মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর সারা দেশ জুড়ে গেরুয়া শিবিরের অধঃপতন চোখে পড়ার মতন। এইবারে বিজেপি এককভাবে ভোট পেয়েছে প্রায় দুশো চল্লিশটি আসনে, কিন্তু কিন্তু একটা সরকার গঠন করতে গেলে দরকার দুশো বাহাত্তরটি আসন। ফলে স্বাভাবিকভাবে এনডিএর শরিক দলগুলির ওপর ভরসা করতে হচ্ছে কেন্দ্র সরকারকে। এতদিন শাহ এবং মোদির সংখ্যার জোর থাকায় কাউকেই তুষ্ট করতে হয়নি, কিন্তু এইবারে তাদের এনডিএর শরিক দলগুলিকে স্বাভাবিকভাবেই তুষ্ট করতে হচ্ছে। আর সেই কারণেই বিভিন্ন দাবি দাওয়া মেনে নিতে হচ্ছে এনডিএর শরিক দলগুলির। রাজ্যকে বিশেষ সহায়তা প্রদান এবং তার সাথে আর্থিক সহায়তা, বিশেষভাবে নজরদারি, তার সাথে আবার মন্ত্রিত্বও। চন্দ্রবাবুর এমনই দাবি মেনে নিতে হলো মোদিকে। সূত্রের খবর, মোদীর তৃতীয় সরকারে একজন পূর্ণমন্ত্রী এবং দুজন প্রতিমন্ত্রী টিডিপি থেকে নিয়োগ করতে হবে বলে দাবি জানিয়েছিলেন দলের নেতা চন্দ্রবাবু নাইডু। সেই দাবি মেনে নিয়েছেন মোদি শাহেরা। শুধু মন্ত্রিত্বই নয়, অন্ধ্রপ্রদেশের জন্য বিশেষ প্যাকেজ এবং আর্থিক অনুদানও চেয়ে আসছিল টিডিপি। অন্ধ্রপ্রদেশের জন্য বিশেষ মর্যাদা চান চন্দ্রবাবু, যার আওতায় সমস্ত সরকারি প্রকল্পের নব্বই শতাংশ খরচ কেন্দ্রকে বহন করতে হবে। আয়কর, কর্পোরেট কর, শুল্কের পাশাপাশি শিল্পক্ষেত্রের জিএসটিতেও ছাড় পেতে পারে অন্ধ্র। আগেও এই দাবি তুলেছিলেন চন্দ্রবাবু, কিন্তু সেই সময় কেন্দ্রের সংখ্যাগরিষ্ঠ বিজেপি সরকার তাতে রাজি হয়নি। কিন্তু এবার আর মোদি বা শাহের আপত্তি করেনি, আর তেমনটাই সূত্রের খবর। বৃহস্পতিবার সন্ধ্যায় দিল্লিতে আসছেন চন্দ্রবাবু। দিল্লি রওনা দেওয়ার আগে দাবি দাওয়া নিয়ে বিজয়ওয়াড়ার দলের বিজিত সাংসদদের সঙ্গে বৈঠক করেন তিনি। তবে দিল্লি সূত্রে জানা গিয়েছে, আগামীকাল এনডিএর নির্বাচিত সাংসদদের বৈঠক রয়েছে সংসদের সেন্ট্রাল হলে। এখনো পর্যন্ত নর্থ ব্লকে এবং সাউথ ব্লকের দফতরগুলি শরিকদের ছাড়তে নারাজ বিজেপি, সূত্রের খবর এটাই। তবে চন্দ্রবাবুর মতো বিহারকেও বিশেষ মর্যাদা দিতে হবে বলে দাবি তুলেছেন নীতিশ।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।